আমার মতো ক্যাসুনাট সালাদ পাগল কে কে আছে বলেন তো? আমি বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, তাই বাসাতে একটু ক্যাসুনাট সালাদ অর্ডার করেছিলাম। ওই যে হয় না, মাথার মধ্যে ভূত চাপে, বাসাতে সবকিছু থাকা সত্ত্বেও মনে হয় যেন একটু আলসেমি লাগে করতে, রান্নাটা করতে ইচ্ছা করে না। তো সালাদটা অর্ডার করেছিলাম, তারপরে দেখি যে একটু সসের পরিমাণটা কম লাগছে, ইচ্ছা মতো মেয়োনিজ দিয়ে, স্টার সস দিয়ে, বারবিকিউ সস দিয়ে ইচ্ছা মতো করে, মনের মতো করে সালাদটা তৈরি করে আমি কালকে হচ্ছে রাতে ডিনার করেছি। আর আমার মতো এইরকম পাগল কি কেউ আছেন? এবার বলবেন যে ক্যাসুনাট সালাতের মধ্যেও এতগুলা সস দেওয়া যায়? ভাই খাবো, মনের মতো করে খাবো, যখন যেভাবে ইচ্ছা সেভাবে খাবো। তারপরে কিন্তু মানে খাওয়ার মাঝপথে আবার আমি একটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কেটে কাঁচা মরিচ দিয়ে কিন্তু আরো স্বাদ করে খেয়েছি। মানে সে সালাদের মান সম্মানই শেষ করে দিয়েছে।